সো হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকে প্রথম একটা ওয়াজ ভিডিও বানামু। সো যাদের যাদের ভালো লাগবে, সো তারা একটু বইলা দিয়েন, যদি ভালো লাগে থাকে তাহলে আমি পরবর্তী থেকে শুধু ওয়াজ ভিডিও বানাবো। ওকে, সো চলেন আমরা পুরোপুরি ভিডিওতে চলে যাই। সো আমি এখন প্লেনে আসি, প্লেন থেকে লাফ দিয়া নাইমা যাইতাছি ফ্যাক্টরির উদ্দেশ্যে। ফ্যাক্টরির উদ্দেশ্যে নামতে নামতে দেখতাছি দুই তিনটে স্কোয়াড নামছে। আমি তো দেখা পুরাই অবাক হইয়া ভাবতাছিলাম জিপ লাইন ধরে যাবো গা। নিচে দেখি আরেকটা এনিমি, আমি জিপ লাইন ধরে যাই গেলাম। যাওয়ার সঙ্গে সঙ্গে তাকসুয়া মাইরা এদিকে চইলা আইসাম। আসার পরেই দেখি পিছন থেকে একটা এনিমি আমাকে মেরে ফেলে। আরে গুলু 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 গুলু, আরে মার মার, আরে লাখ লাখ বডি ড্যামেজ লাগ। আরে আমি এখন এটারে ক্লিয়ার করে দিয়া মেডি পেছামু। মেডি পেছাইতে পেছাইতে ভাবতাছিলাম পিছে এনিমি আইসা পড়বো। আরে যেটা ভাবনা ছিল সেটাই কাজ হয়ে গেল, পিছায়া পড়লো এনিমি। সো আমি তখন টিমমেটরে কইতাছিলাম, ওরে টিমমেট রে, রিভাইভ দে তুই আমারে, বলেন ঠিক কিনা? টিমমেট আমার রিভাইভ দিতাছে না রে বাজান রে। এই টিমমেট আবার হেচ্চায় একটা দৌড় মারছে, মনে হয় রিভাইভ দিতে চাইতাছে, কিন্তু না, এই শালা তো রিভাইভ দিতাছে না রে, ও শালা রিভাইভ দে না রে। কি বলছিল আমার টোকেনটা কালেক্ট কইরা রিভাইভ দে রে। এ শালা তো দেখি আরো রিভাইভ দিতাছে না রে। এ শালা দেখতাছি রিভাইভ দিয়ে ফেলেছে। আমরা আবার ফ্যাক্টরির দিকে যাচ্ছিলাম। ফ্যাক্টরির দিকে যেতে যেতে আবার ভাবলাম পচিনোকে চলে যাই, পচিনোকে সেই একটু লুট টুট করবো ভাবতাছিলাম। ভাবতে ভাবতে নামতেছি নামতেছি রে বাজান রে, নামতে না নামতে N94 নাকি বাল 94 এটা পেয়ে গেলাম। আমরা এখন কিংফিশার নিয়ে চলে যাব। এখন আমরা কিংফিশার নিয়ে সামনের দিকে এগোচ্ছিলাম। এগোতে এগোতে দেখতাছি টিমমেটের মাথা লাল, দৌড় দিয়া গেলাম টিমমেটের কাছে। টিমমেট যাইতে না, আমি যাইতে না যাইতেই টিমমেট ওইটাকে মেরে দিল।
বাজান রে। আমরা এখন ভিডিওটা এখান থেকে একটু আস্তে করে কেটে দিব ভাবতেছিলাম, পরে দেখি এখানে এনিমি এসে আমাকে ধাক্কা দিয়ে আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দিল বাজান রে। আমি এখানে ক্লিয়ার হয়ে টিমমেটের খেলা দেখতাছিলাম বাজান রে। টিমমেট এত বালপাকনা ছিল যে রিভাইভ না দিয়ে সামনের দিকে চলে গেল বলে। এই জন্যই বলে এত বালপাকনা টিমমেট নিয়ে না খেলতে। পরে দেখতাছিলাম আমার টিমমেট আমাকে নামিয়ে দিতাছে। নামতে নামতে আবার পচিনকে নামতেছি আমি। দেখতে দেখতে দেখি ও 4 নাম্বার টিমমেট ডাউন হয়ে চাঁদের দেশে পিকনিক খাইতে গেছে। এখন আমি নামতাছি, নামতে নামতে দেখতেছি এনিমি আমার, সরি আমার কি বলি আল্লাহ রে, দেখি আরে মার মার মার, আরে মার, বডি যাতা বডি যাতা মারতে মারতে আমি ঠুপুস করে এখানে এসে বডি মার, বডি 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 মেরে ডাউন করে ফেলেছি আল্লাহ রে, বডি মেরে ডাউন করে ফেলেছি। মেরে ফেলে আমি একটু হালকা পাতলা লুট করতেছিলাম। লুট করতে করতে একটু এখন আমরা ভিডিওটা কেটে দিব, কেটে দিয়ে যাব অন্যদিকে। আমি এখন ভিডিওটা কেটে দিয়ে আমি এখন গাড়ি নিয়ে চলে আসলাম ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে দেখতাছি এক নাম্বার এনি সরি এক নাম্বার টিমমেট ফাইট নিতেছে। পরে ভাবলাম আমি এখন ফাইট নেব না, পরে আমি এখন হোগা মারা খাবো। পরে এখানে একটু হালকা পাতলা লুট করে আবার আমি গাড়ি জিপ গাড়িতে বসে ভাবলাম এখান থেকে দেখি মেডি পাওয়া যায় কিনা। আমার কাছে একটা মেডিকিটও নাই। আমি দেখতাছি এখানে আমার টিমমেটকে উড়া দুরা মেরে দিয়েছে। আমি এখানে মারার চেষ্টা করতেছি। আরে বল লাগ লাগ বডি লাগ বডি লাগে রে, লাগে না আমার দিলে ব্যথা, লাগে না আমার দিলে ব্যথা। পরে যায় আমার একটা বাল পাকনা টিমমেট রিভাইভ পয়েন্টে বসে থাকে, বসে থাকে, বসে থাকতে থাকতে বসে থাকে, বসেই থাকে, বসেই থাকে, বসে থাকে থাকে গান চেঞ্জ করতেছিল রে বাজান রে। পরে দেখে ওইখান থেকে একটা এনিমি মারতাছে। ওই বেশি বাল পাকনামি করতে গেলে ওইখান থেকে ওইটা বললো, ওই রিভাইভ পয়েন্ট থেকে ওইটা গেলে আমি বলতাছিলাম ওপি ওপি, ওই মারতাছিল অনেক ওপি ওপি।
বাজান রে, ওরে বাজান রে আমার, সরি, কি উল্টা পাল্টা কইতাছি রে আল্লাহ রে বাজান রে। ওই একলা বাইচা রয়েছে রে বাজান রে, ওই এখন রিভাইভ পয়েন্টে বসে গেল রে বাজান রে। দেখি এখন রিভাইভ হয় নাকি রে বাজান রে। ওই এখন দেখি রিভাইভ হয় নাকি রে। এখন আমরা আস্তে করে ভিডিওটা একটু কেটে দিব বাজান রে। আমার বাল বাকনা টিমমেট আমাকে রিভাইভ দিয়ে ফেলেছে। আমি এখন নিচের দিকে নামতাছিলাম একটা স্কেট বোর্ডের মাধ্যমে, আর হাতে একটা G18 নিয়ে দেখতাছিলাম চারিপাশে এনিমি আর এনিমি। আমি নামতে না নামতেই পিছন মারা খাবো সেটা আমি ভালো করেই জানি। এর জন্য আমি আমার টিমমেটের সঙ্গে নামতেছিলাম। নামতে নামতেই দেখি পিছনে এনিমি, সামনে এনিমি। এই বামে একটু নেমে তাকসু মেরে আমি একটু বামে চলে আসলাম। বামে এসে দেখি কোনো বন্দুক নাই, এর জন্য আমি একটু পিছনের দিকে এসে দেখি এখানে এনিমি। আমি আবার সামনের দিকে যাইতাছিলাম। সামনের দিকে যেতে যেতে দেখতেছিলাম সামনেও 2-3 স্কোয়াড এনিমি ফাইট নিতেছে। আমাকে কি মেরে ফেলে নাকি? আমি ভয়ে ভয়ে একটা এসেটি নাকি বালের সালের গান নিয়ে রিভাইভ পয়েন্টের এখানে একটু বসেছিলাম। পরে ভাবলাম আমাকে এনিমি পিছন মারা দিয়ে দিবে। পরে আমি এখান দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখতেছি পিছনে এনিমি। এনিমিকে লাখ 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 বডি শট মারতে মারতে কিন্তু মরলো না রে। এটা রে আমি কত মার মারলাম কিন্তু এটা মরলো না রে আল্লাহ। তারপরে এদেরকে বলতাছিলাম কেউ একজন রিভাইভ দিয়া, কিন্তু এ বোকাচোদারা রিভাইভ দিবে না, সেটা আমি ভালো করেই জানি। পরে এখান থেকে আমি এখন একটু ভিডিওটা কেটে দেবো। কেটে দিয়ে একটু পরে তোমাদের সঙ্গে আবার দেখা করব। টিমমেট যে বোকাচোদা হয় সেটা আপনারা এই ভিডিও না দেখলে বুঝবেনই না। ওর কাছে আছে 1600 টোকেন, সামনে টোকেন পিছনে টোকেন। জনপুষের ক্যারেক্টারও নিয়ে এসেছে, কিন্তু খাঙ্কির ছেলে নিয়ে নিচ ফ্রি রিভাইভ। এ শালা তো মরবে মরবে, আমাদেরকেও মাইনাস খাওয়াবে। এ শালা দেখতেছি, দেখেছেন? এর জন্যই বলে এইসব টিমমেট নিয়ে না খেলতে, বাল ছেঁড়া খেলবো, থাক আর খেলবোই না।